বেনারসি শাড়ি দিয়ে মা মেয়ের ম্যাচিং লেহেঙ্গা কিভাবে তৈরি করলাম আজকের ভিডিওতে সব কিছু থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুন্দর না লেহেঙ্গাগুলো? মা মেয়ের ম্যাচিং লেহেঙ্গা তৈরি করতে মাত্র একটা শাড়ি দরকার ছিল। সেই একটা শাড়ি দিয়ে মা মেয়ের প্রচুর ঘের সহকারে লেহেঙ্গা তৈরি করে ফেললাম। এই লেহেঙ্গাটি কোথায় চলে গেছে? চট্টগ্রামে। চট্টগ্রামে যাওয়ার আগে কিন্তু কাপড়টা চট্টগ্রাম থেকে আমার কাছে প্রথমে এসেছে। আপুর আলমারিতে আপুর বিয়ের এই শাড়িটা ছিল। আলমারি থেকে বের করে খুবই যত্ন সহকারে কাপড়টি আপু আমার কাছে পাঠিয়ে দেয়। আমিও খুব যত্ন সহকারে কাপড়টি খুলে দেখলাম। দেখার পরে তো অবাক, এত এত সুন্দর কাপড়টা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না। আমার ক্যামেরায় তত একটা বোঝা যাচ্ছে না, কিছু কিছু সময় কালারটা আসছে, কিছু কিছু সময় কালারটা আসছে না। এখানে আমার হাজব্যান্ড শাড়িটা খুলতেছিল, তখন অনেক দুষ্টামি করতেছিল। যাই হোক, শাড়িটা দেখাচ্ছিল, এত সুন্দর শাড়ি, সেও অনেক প্রশংসা করতেছিল। এখন আমরা দুইজন মিলে ডিসিশন নিলাম এই শাড়িটা দিয়ে কী লেহেঙ্গা তৈরি করা যায়। অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম উপরের পাটটা কোট গলা দিয়ে টপস তৈরি করব, আর নিচে যেহেতু দুইটা ডিজাইনের কাপড় আছে, একটা কলকা ডিজাইন আরেকটা অনেক ঝুড়ি ঝুড়ি ডিজাইন, তাই দুইটা ডিজাইনকে মিক্স করে কলি কলি ডিজাইন দিব। প্রথমে আমি কি করলাম, আঁচলটাকে আলাদা করে নিলাম। ভাবলাম আঁচলটা দিয়ে হাতা তৈরি করব। পরে চিন্তা করলাম না, হাতাটা আমি এক কালারই দিব, যেহেতু আমি কারচুপির কাজ করব। তারপরে অনেক ঘের দিয়ে নিচের পাটটা রেডি করে ফেললাম। যখন নাকি আমি কলি কাটছিলাম তখন সাইডে থেকে যেই কাপড়ের কলিগুলো বের হয়েছে ওটা দিয়ে নিচের পাট তৈরি করে ফেলেছি বাচ্চার। আর উপরের পাটটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি ডিজাইন করে তৈরি করে ফেললাম এই লেহেঙ্গাটির। অসাধারণ সুন্দর করে ফেললাম। উপরের টপসটিতে পুরা পারফেক্ট মাপ ছিল। এখন আসি নিচের পাটের কথা। নিচের পাটে এত এত ঘের দিয়েছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে যে এই টার্সেলগুলো দেখছেন না, এগুলো আমি নিজের হাতেই তৈরি করেছি। বাজারের টার্সেলের যে দাম, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, এই ভিডিওটা আমার কাছে আছে, আমি শেয়ার করব আপনাদের। আর সাথে টুকরা টাকরি কাপড় দিয়ে খুবই সুন্দর একটি পটলি ব্যাগ তৈরি করে দিয়েছি। এই তো লেহেঙ্গাটার ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এখন আসি ওড়নার ব্যাপারে। এত এত ওড়না খুঁজেছি, ম্যাচিং করতেই পারছিলাম না। পরবর্তীতে অর্গানজা কাপড় কিনে চারপাশে লেস বসিয়ে ওড়নাতে স্টোন ওয়ার্ক করে দিয়েছি ম্যাচিং করার জন্য। ওড়নাটাও অসাধারণ সুন্দর হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এই তো ওড়নার ফাইনাল লুক। আমি সবসময় একই কথা বলি, আপনাদের একটা কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
এখন আসি বাচ্চার জামাটা। বাচ্চার জামাটা আরও বেশি সুন্দর হয়েছে। বাচ্চার নিচেরটাও আমি কলি কলি কেটে কোমরের সাইডে কুচি দিয়েছি, যেহেতু সে ছোট বাচ্চা তাই কুচি দিয়েছি। আর ওড়নার পরিবর্তে আমি তাকে কোটি বানিয়ে দিচ্ছি। ওই যে আঁচলটা বেঁচে গেছিলো, আঁচলটা ফেলে দিব, তো আঁচল দিয়ে আমি কোটি বানিয়ে দিয়েছি। কোটিটার মধ্যে কলসি হাতা দিয়েছি, কোটিটা খুবই সুন্দর হয়েছে, লেস ওয়ার্ক করেছি, অনেক গর্জিয়াস লাগছিল। এখন আসি টপসের ব্যাপারে। টপসটা দিয়েছি সামুক সিল্কে, পিছনে ক্রস ক্রস ডিজাইন দিয়েছি আর খুবই হালকা মিডল ওয়ার্কের কাজ করে দিয়েছি। যেহেতু বেবি সেহেতু হালকা করে কাজ করে দিয়েছি। আর নিচেরটা তো প্রচুর ঘের হয়েছে, নিচের পাট নিয়ে কি বলবো। দুইজনকে দুইটা পটলি ব্যাগ বানিয়ে দিয়েছি। পটলি ব্যাগ বানাতে আমার খুবই ভালো লাগে। আপনারা যদি পটলি ব্যাগের টিউটোরিয়াল চান তাহলে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সব কিছু কমেন্টে জানাবেন। আপনাদের এক কমেন্ট অনুপ্রেরণা যোগাবে কাজ করার আর সুন্দর সুন্দর কাজ উপহার দেওয়ার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।